খোঁজ মিলেছিল 2008 সালে এক একাকী নিঃসঙ্গ গ্রহ। মহাকাশ বিজ্ঞানীরা এর নাম রাখেন Cha1107-7626। পৃথিবী যেমন সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, এই গ্রহের তেমন কোনো বালাই নেই। এটি কোনো নক্ষত্রকে প্রদক্ষিণ করে না, একা একাই মহাবিশ্বে ঘুরে বেড়ায়। খুঁজে পাওয়ার দেড় দশকেরও বেশি সময় পরে জানা গেল এই গ্রহ রেকর্ড গতিতে বেড়ে উঠেছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেল প্রতি সেকেন্ডে 600 কোটি টন করে ভর বৃদ্ধি পাচ্ছে গ্রহটির। ব্রহ্মাণ্ডে এমন অনেক গ্রহই রয়েছে যারা নিঃসঙ্গ। কোনো গ্রহ নিজের নক্ষত্রমণ্ডল থেকে ছিটকে বেরিয়ে গেলে এই ধরনের নিঃসঙ্গ গ্রহ তৈরি হতে পারে। আবার অনেক সময় কোনো গ্রহ মহাকর্ষীয় শক্তি দ্বারা প্রভাবিত হওয়ার মতো পর্যাপ্ত ভর সংগ্রহ করতে না পারলে সেটিও বিচ্ছিন্ন গ্রহ হয়ে মহাকাশে ঘুরে বেড়ায়। তবে Cha1107-7626 এর এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা বাকিদের থেকে এটিকে আলাদা করে তুলেছে। যে দ্রুত গতিতে এটির ভর বৃদ্ধি পাচ্ছে তা এখনো পর্যন্ত অন্য কোনো নিঃসঙ্গ গ্রহের ক্ষেত্রে দেখা যায়নি। পৃথিবী থেকে প্রায় 620 আলোকবর্ষ দূরে রয়েছে এই গ্রহটি। বয়স 10 থেকে 20 লক্ষ বছর। আপাততভাবে গ্রহের বয়স অনেকটা মনে হলেও এটি এখনো নবীন। বলা যায় কৈশোরেও পা রাখেনি, সবে শৈশবকাল চলছে। পৃথিবী এবং আমাদের সৌরমণ্ডলের অন্য গ্রহগুলির বয়স 450 কোটি বছরের আশেপাশে। সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, যা ভর এই নিঃসঙ্গ গ্রহের ভর তার চেয়েও 5 থেকে 10 গুণ বেশি বলে অনুমান বিজ্ঞানীদের। প্রতিনিয়ত আরও বৃদ্ধি পাচ্ছে গ্রহটির ভর। The astrophysics journal letters সাময়িকীতে গত বৃহস্পতিবারই এই সংক্রান্ত নতুন গবেষণাটি প্রকাশিত হয়েছে। গ্রহটির সন্ধান পাওয়ার পর থেকে বিভিন্ন শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে এটির উপর নজর রাখা হচ্ছিল। সেগুলি থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে গবেষকরা দেখেন, গত কয়েক মাসে গ্রহটির ভর তার আগের তুলনায় প্রায় 8 গুণ দ্রুত গতিতে বৃদ্ধি পেয়েছে। এর চারপাশে গ্যাস এবং ধূলিকণার একটি বলয় রয়েছে। গ্রহ আবিষ্কারের 16 বছর পরে 2024 সালে এর বলয়টি ধরা পড়ে টেলিস্কোপে। ওই বলয় থেকে গ্যাস এবং ধূলিকণা ক্রমাগত গ্রহের উপরে এসে পড়ছে এবং সেখানেই জমা হচ্ছে। প্রতি সেকেন্ডে প্রায় 600 কোটি টন হারে গ্যাস এবং ধূলিকণা গিলে খাচ্ছে Cha1107-7626। তবে এই গ্রহের ভর যে সবসময় একই হারে বৃদ্ধি পাচ্ছে এমন নয়। গত এপ্রিল মে মাসে মোটামুটি একটি নির্দিষ্ট হারেই ভর বৃদ্ধি পাচ্ছিল গ্রহটির। তারপরেই আচমকা বৃদ্ধির হার অনেকটা বেড়ে যায় গত জুন আগস্ট মাসে।
গবেষক দলের সদস্য তথা স্কটল্যান্ডের সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়ের মহাকাশ বিজ্ঞানী অ্যালেক্স স্কোলজ বলেন, আমি প্রথমে ভেবেছিলাম এটি একটি সাময়িক ঘটনা, কারণ অনেক ক্ষেত্রেই এমন দেখা যায়। কিন্তু জুলাই এবং আগস্টেও এমন দ্রুত হারে বৃদ্ধি পেতে থাকায় আমি হতবাক হয়ে গিয়েছি। ইটালির ন্যাশনাল ইনস্টিটিউট ফর অ্যাস্ট্রোফিজিক্সের মহাকাশ বিজ্ঞানী তথা এই গবেষক দলের প্রধান ভিক্টর আলমেন্দ্রসের কথায়, কোনো গ্রহের ভর বৃদ্ধির এমন অস্বাভাবিক হার আগে কখনো দেখা যায়নি। এই অস্বাভাবিক বৃদ্ধি নজরে আসার পরে অতীতের তথ্য ঘেঁটে দেখেন গবেষকরা। তাতে দেখা যায় 2016 সালেও একবার সাময়িকভাবে দ্রুত হারে ভর বৃদ্ধি পাচ্ছিল গ্রহটির, পরে আবার তা কমেও যায়। তখন অবশ্য বিষয়টি নিয়ে বিশেষ নাড়াচাড়া করা হয়নি। এখন 2016 সালের তথ্য এবং সাম্প্রতিক তথ্য বিশ্লেষণ করে দেখছেন গবেষকরা। তাদের অনুমান, একটি নির্দিষ্ট সময় অন্তর এমন অস্বাভাবিক হারে ভর বৃদ্ধি দেখা যেতে পারে। সেক্ষেত্রে কত সময়ের ব্যবধানে এটি ঘটতে পারে, কতক্ষণের জন্য এই অস্বাভাবিক গতি থাকতে পারে, তা নিয়ে আরও গবেষণা করতে চান বিজ্ঞানীরা। সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে, ওই গ্রহের চারপাশে গ্যাস এবং ধুলোর বলয়ে রাসায়নিক পরিবর্তন এসেছে। যখন দ্রুত হারে গ্রহটির ভর বৃদ্ধি পাচ্ছিল, তখন বলয়ে বাষ্পের উপস্থিতি ছিল, কিন্তু তা আগে ছিল না। এতদিন পর্যন্ত কোনো নক্ষত্রের চারপাশে তৈরি হওয়া বলয়ে এই ধরনের রাসায়নিক পরিবর্তন দেখা গিয়েছে। গ্রহের ক্ষেত্রে এই প্রথম এমন এক ঘটনা ধরা পড়ল বলে দাবি গবেষকদের। তা থেকে গবেষকদের বক্তব্য, Cha1107-7626 আসলে একটি গ্রহ হলেও অনেক ক্ষেত্রে এটি নক্ষত্রের মতো আচরণ করে। গবেষকদের অনুমান, নিঃসঙ্গ এই গ্রহটিতে কতটা পরিমাণ ধুলো এবং গ্যাস এসে জমছে তার সঙ্গে চৌম্বকীয় ক্ষেত্রের একটি ভূমিকা থাকতে পারে। সাধারণত নক্ষত্রের ভর বৃদ্ধির ক্ষেত্রে এই ধরনের ঘটনা দেখা যায়। নিঃসঙ্গ এই গ্রহের ভর আমাদের সূর্যের ভরের 1%-এরও কম। তবে নক্ষত্রের তুলনায় অনেক কম ভরের মহাজাগতিক বস্তুরও ভর বৃদ্ধির নেপথ্যে শক্তিশালী চৌম্বকীয় ক্ষেত্র কাজ করতে পারে, এমনটাই আভাস মিলেছে নতুন গবেষণায়। যদিও আচমকা এত দ্রুত গতিতে ভর বৃদ্ধির কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়, এ নিয়ে এখনো গবেষণা চালানো হচ্ছে। তবে প্রাথমিকভাবে বিজ্ঞানীদের অনুমান, বলয়ের রাসায়নিক পরিবর্তন এবং চৌম্বকীয় ক্ষেত্রের যোগ থাকতে পারে অস্বাভাবিক হারে ভর বৃদ্ধির সঙ্গে।